এমডি রাকিব গাজী, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ম্যাডাম, আপনার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি Rangpur. Hi, how are you? Where are you from? Bangladesh. Watching live from Australia. Thank you so much. অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হাই, আমি দুবাই প্রবাসী। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সানাউল্লাহ খান, তোমার নাম কি জান? রাকিব গাজী, আমার নাম parul Begum. আশরাফুল আলম, হাই, তোমার বাড়ি রংপুর কোন জায়গা? মাজিদুল ভাই, রংপুর গঙ্গাচড়া। রংপুর গঙ্গাচড়া। আপনার অনেক আচ্ছা আচ্ছা। নাজমুন শাপলা, আচ্ছা। তোমার বিয়ে হইছে? হয়নি। তোমার তো আচ্ছা, আপনার আচ্ছা। মাথায় তেল দেওয়া দেখেন কিভাবে দিচ্ছি তেলটা দেখেন। মাথায় তেল দেওয়া দেখেন কিভাবে দিচ্ছি, মাথা কিভাবে ম্যাসেজ করতেছি তাও দেখেন।
জান বন্ধু, হ্যাঁ বন্ধু, কেমন আছেন? কেমন আছেন? দেখছেন মাথায় কিভাবে তেল দিতে হয়, এভাবে মাথায় কিভাবে তেল, মাথায় তেল দেওয়ার সিস্টেম আছে। এটা হলো মাথায় তেল দেওয়ার সিস্টেম হচ্ছে। মাথায় তেল দেয়। কই কিছু হয়নি তো, তেল দিচ্ছি।